সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে আসলাম। আর এই টপিকটি হচ্ছে আসলে আমরা অলরেডি গত 2-1 দিন ধরে সাকিবিয়ানরা আমরা সবাই দেখছি যে শাকিব খানের নতুন মুভি নাকি আসবে এবং এই মুভিতে আমরা দেখতে পাবো শাকিব খান সাথে ইধিকা পাল, মানে এই জুটিকে আমরা নতুন আরেকটি মুভিতে আমরা এই জুটিকে দেখতে পাবো এবং মুভির নাম হচ্ছে বরবাদ এবং এই মুভির পরিচালক হচ্ছেন মেহেদী হাসান হৃদয়, ঠিক আছে। এবং এই মুভি নাকি রামোজি ফিল্ম সিটিতে শুটিং হবে সেপ্টেম্বর থেকে। এবং আপনারা ভালো করে জানেন যে মেহেদী হাসান হৃদয় হচ্ছেন নাটক নির্মাতা, উনি নাটক নির্মাণ করেন এবং এই বড় পর্দায় উনি কাজ শুরু করতে যাচ্ছেন একমাত্র বরবাদ সিনেমার মাধ্যম দিয়ে এবং সেখানে শাকিব খান এবং ইধিকা পালের সাথে ওনার ফার্স্ট এটা কাজ দিয়ে শুরু হবে বড় পর্দায় ওনার পদার্পণ। এখন আরেকটা সাইডে আমরা অলরেডি আমি দেখেছি, আপনারা অনেক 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 পেজে যারা পোস্ট করেন আসলে অনেকে দেখেছি যে শাকিব খানের নতুন আরেকটি সাহেব নামে একটি মুভি আসতে চলেছে। তো এখন এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। বরবাদ নিয়ে আমি একটা কথাই বলবো যে বরবাদ যদি আসলে আসে অবশ্যই আমরা খুশি হব, আমরাও চাই ভালো মানের ছবি নির্মাণ হোক এবং শাকিব খান ইধিকা পালের জুটিটাকে আমরা এই জুটিকে আমরা মানে প্রিয়তমা মুভির যেই জুটি মানে শাকিব খান ইধিকা পাল, এই জুটিকে আমরা নতুন আরেকটা মুভিতে আমরা দেখতে চাই, সেটা আমরা সাকিবিয়ানদের অনেক অনেক ইচ্ছা, অনেক অনেক স্বপ্ন, ঠিক আছে। তো অবশ্যই এটা যদি হয় অবশ্যই আমরা welcome জানাচ্ছি এবং সব কিছু ঠিকঠাক হোক, সব কিছু ঠিকঠাকভাবে যেন হয় এবং সব কিছু ঠিকঠাক থাকলে সুন্দরভাবে যেন শুটিং কার্যক্রম শুরু হয়, সেটা যেন ডিলে না করে এবং পরিচালকের মাথায় রাখতে হবে মেহেদী হাসান হৃদয়কে যে ভালো মানের মুভি যেন আমাদেরকে উপহার দেয়, যেখানে আমরা শাকিব খানকে অন্যভাবে আমরা একটা ক্যারেক্টারে পাবো যেই ক্যারেক্টার আমরা এর আগে কখনো দেখিনি। এখন আসি আরেকটি কথা, যেটা হচ্ছে সাহেব। সাহেব নামে আরেকটি নাকি মুভি আসবে, সেটা হচ্ছে শাকিব খান এবং শাকিব খানের নতুন আরেকটি মুভি আসতে চলেছে। কিন্তু এই সাহেব মুভি নিয়ে আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে আমার ভিডিওর পরে আমি বলছি আপনাদেরকে। আপনারা জানেন যে গতকালকে কিন্তু আশা দান্নান, যিনি হচ্ছে প্রযোজক সাহেব, আশা দান্নান হচ্ছে প্রিয়তমার প্রযোজক, রাজকুমার মুভির প্রযোজক ছিলেন, উনি একটা ইন্টারভিউতে উনি এটা আমাদেরকে নিশ্চিত করেছেন যে সাহেব নামে একটি মুভি অবশ্যই আসবে এবং এই মুভির পরিচালক হচ্ছেন সাইফ চন্দন এবং অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবে হিমেল আশরাফ, যিনি হচ্ছে প্রিয়তমা মুভি ডিরেক্টর ছিলেন হিমেল আশরাফ, উনি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবে। সাহেব মুভির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থাকবে হিমেল আশরাফ, সাথে মেইন ডিরেক্টর থাকবেন সাইফ চন্দন। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এখানে নায়িকা হিসেবে থাকবে ইধিকা পাল, কিন্তু নায়ক হিসেবে থাকবে আমাদের শাকিব খান না, নায়ক হিসেবে থাকবে আমাদের শরীফুল রাজ।
শরীফুল রাজ, ঠিক আছে? এখন ওই মুভিটি কিন্তু সামনের রোজার ঈদে কিন্তু মুক্তি পাবে, এটাও কিন্তু একদমই কনফার্ম করে ফেলেছেন একটা ইন্টারভিউতে প্রযোজক সাহেব, যিনি হচ্ছে আরশাদ আদনান। উনি বলেছেন যে সামনের রোজার ঈদ উপলক্ষে, সামনের বছরের রোজার ঈদে উপলক্ষে একটি মুভি উনি বানাবেন এবং এই মুভিতে উনি নায়ক হিসেবে রাখবেন শরীফুল রাজকে, সাথে ইধিকা পাল, এবং মুভির নাম হবে সাহেব, এবং পরিচালক থাকবেন সাইফ চন্দন, এবং সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবে হিমেল আশরাফ। এবং প্রিয়তমার যে পুরো টিম ছিল সেই পুরো টিমটি কিন্তু সাহেব মুভির টিমে কাজ করবে। এখন আমার কথা হচ্ছে, যদি আমরা বরবাদ সামনে সেপ্টেম্বর থেকে দেখি যেটি শুটিং শুরু হয়, এবং ইধিকা পালও কিন্তু বরবাদে থাকবে শাকিব খানের বিপরীতে, এবং সাহেব মুভিতে ইধিকা পাল থাকবে শরীফুল রাজের বিপরীতে, রাইট? তাহলে ইধিকা পাল একসাথে দুটো ছবি কেমনে করবে সেটা আমারও বলেন, ঠিক আছে? সো আপনারা মানে আমার মনে হচ্ছে যে বরবাদ ছবিটা মনে হয় না পরবর্তীতে সেটা আসলে শুটিং হবে না কিনা, সেটা আমার মনে হয় না। কারণ একটি নায়িকা সে মানে যদি সাহেব মুভিটা যদি সামনের রোজার ঈদে আসে, তাহলে এটার শুটিং যদি শুরু হয় এই বছরের সেপ্টেম্বর থেকে বা অক্টোবর থেকে, তাহলে একজন নায়িকা সে দুটো মুভি শুটিং একাধারে কিভাবে করবে, আমার সেটা মাথায় ধরে না, মাথায় পুরো ঘুরপাক খাচ্ছে, ঠিক আছে? সো আপনারা আমাকে কমেন্টসে জানান যে আসলেই কি বরবাদ হবে শাকিব খানের সাথে ইধিকা পাল, নাকি শরীফুল রাজের সাথে ইধিকা পালের সাহেব হবে, কোনটা? এটা আপনারাই ডিসাইড করেন, ঠিক আছে? আমার মাথা পুরো ঘুরতেছে এই দুটো নিউজ নিয়ে। সো আসলে এই দুটো নিউজ আসলে কি সত্যি নাকি না জাস্ট একটা মানে এই পরিচালক বা এই জাস্ট একটা এমন অনেক অনেক গুঞ্জন আসে শাকিব খানের যখনই নতুন মুভি আসে তখনই সেই মুভিটা যখন বেশি মানে সেই মুভির নামটা সবার মুখে মুখে হয়ে যায়, তখন অন্যান্য পরিচালকরা উঠে পড়ে লেগে যায় যে কখন মানে শাকিব খানের এই ছবি আসবে, আমি শাকিব খানের সাথে এই ছবি বানাবো, ওই ছবি বানাবো, এভাবে করতে করতে না রিউমার ছড়ায়, তারা তার নামটাও যেন মানুষজন জানে। যেমন আমি মেহেদী হাসান হৃদয়ের নামটা এখন শুনছি, ঠিক আছে, আমি ওনার নাটক আমি দেখি নাই। সো এই যে এভাবে করে পরিচিতি পায় আর কি, জাস্ট হচ্ছে নামটা মেনশন, মানে হচ্ছে শাকিব খানের নামটা নেওয়া আর কিছু না। তো এরকম অনেক রিউমার ছড়ায় যে এই মুভি আসবে ওই মুভি আসবে, আসলে লাস্ট পর্যন্ত কোন মুভি আসে সেটা তো আপনারা ভালো করেই জানেন, ঠিক আছে? আর যারা মুভি বানায় আসলে এত ঢাকঢোল পেটায় বানায় না। তো যাই হোক, এইটুকু কনফার্ম থাকেন যে ইধিকা পাল সাহেব মুভিতে থাকবেন, সেখানে শরীফুল রাজ থাকবে, সেখানে শাকিব খান থাকবে না। আর বরবাদ যদি হয় অবশ্যই আমি চাই হোক, কিন্তু সেটা অফিসিয়ালভাবে যদি কোনো নিউজ আসে অবশ্যই সেটা আমরা মানব, ঠিক আছে? এমনি এমনি রিউমার ছড়ালে তো আমরা মানবো না, তাই না? আমরা সাকিবিয়ানরা তো বোকা না। সো যাই হোক, এই ছিল নিউজ। <laughs> কেমন লাগলো প্লিজ জানাবেন, আর আপনার কাছে কি মনে হয় প্লিজ জানাবেন, ঠিক আছে? তো যারা ধরে নিয়েছিলেন সাহেব মুভিতে ইধিকা পাল শাকিব খান জুটি থাকবে, তাদের মন খারাপ করার কোনো দরকার নাই, ওয়েট করেন, দেখা যাক কী হয়, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই।